নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স সার্জিকে নিয়ে, তো আলেক্স সার্জিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে একজন সাউথের সাংবাদিক তিনি জানিয়েছেন যে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স সার্জি তিনি হায়দ্রাবাদ এফসি ছাড়ছেন না, তিনি এখন হায়দ্রাবাদ এফসিতেই ভবিষ্যতে স্টে করবেন, কারণ তার সঙ্গে হায়দ্রাবাদ এফসির কন্ট্রাক্ট আছে 2027 সাল পর্যন্ত। তিনি সেই কন্ট্রাক্টটা পূরণ করতে চান, তিনি এখন হায়দ্রাবাদ এফসি ছাড়তে চান না। তো সেই স্পোর্টস সাংবাদিকের তরফ থেকে এই আলেক্স সার্জিকে নিয়ে এরকমই আপডেট জানানো হয়েছে। এরপর ব্যাপার হলো এটা যে আমি তোমাদেরকে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল এফসির টার্গেটে রয়েছে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স সার্জি, তাকে অফার পাঠানো হবে ইস্টবেঙ্গলের তরফ থেকে। এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে জানিয়েছিলাম আমার একটা ভিডিওতে। তো এরকমই একটা আপডেট বেরিয়ে আসলো, এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম। কিন্তু যদি আলেক্স সার্জি তিনি হায়দ্রাবাদ এফসি না ছাড়েন, তিনি যদি হায়দ্রাবাদ এফসিতে স্টে করতে চান, তাহলে হয়তো কোনো ক্লাবই হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স সার্জিকে সাইন করাতে পারবে না, তাকে যতই অফার পাঠাক। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে যদি কোনো প্লেয়ার তার বর্তমান ক্লাব ছাড়তে না চায় তাহলে সেই প্লেয়ারকে সাইন করানো খুব একটা সহজ হবে না। এরপর যদি কোনো ক্লাব তাকে কনভিন্স করতে পারে তাহলে সেটা অন্য ব্যাপার, ঠিক আছে। এরপর ব্যাপার হলো এটা যে ইস্টবেঙ্গলের তরফ থেকে আলেক্স সার্জিকে অফার পাঠানো হবে সামনের মরশুমের জন্য। এই যে আপডেটটা তোমাদেরকে জানিয়েছিলাম এটা একদম সঠিক আপডেট, এরকমই আপডেট বেরিয়ে আসছিলো একটা ভালো সোর্স থেকে, তো সেই জন্য তোমাদেরকে আপডেটটা জানিয়েছিলাম। কিন্তু লেটেস্ট যে আপডেটটা এখন তোমাদেরকে জানালাম যে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আলেক্স সার্জি তিনি ভবিষ্যতে হায়দ্রাবাদ এফসি স্টে করবেন, এই আপডেটটা তোমরা রিউমর হিসেবেই ধরবে, এটা নিয়ে ভাববার কোনো বিষয় নাই, ঠিক আছে। যদি ভবিষ্যতে এই আপডেটটা নিয়ে আরও কোনো নতুন ভালো সোর্স থেকে নতুন কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা প্রথমেই জানাবো সেটা হলো যে আমি গতকাল আমার একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে কেরালা ব্লাস্টার এফসি তারা একজন ইতালিয়ান কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। কোচটার নাম হলো জিনো লিটিয়ারি। তো এই কোচটার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি, এরকমই একটা আপডেট বেরিয়ে আসলো। তো সব জায়গা থেকেই এই আপডেটটা জানানো হচ্ছিলো, তো এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম। কিন্তু বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই জিনো লিটারির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট আছে 30শে জুন। তো 30শে জুনের বাদ তিনি আবার তার কারেন্ট ক্লাবের সঙ্গেই কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে চলেছে। তো জিনো লিটারিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে। জিনো লিটিয়ারি তিনি কেরালা ব্লাস্টার এফসিতে আসছেন না, তিনি তার বর্তমান ক্লাবের সঙ্গে কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে চলেছে। তো এই ইতালিয়ান কোচকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট তারা আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসি, তো ইন্টার কাশি এফসির হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি নিজেই আবার ISL-এ ফিরতে চাইছেন, এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো যেটা জানতে পারা যাচ্ছে যে কেবিএফসি ম্যানেজমেন্টের সঙ্গে অ্যান্টোনিও লোপেজ হাবাসের কথাবার্তা বেশ ভালোই এগিয়েছে এবং কথাবার্তা ভালোভাবেই এগোচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে কেবিএফসি ম্যানেজমেন্টকে নিয়ে এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, সেটা হলো যে যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কেবিএফসিতে সাইন করেন তাহলে তার সঙ্গে আরও একটা প্লেয়ার, মানে একজন সেন্ট্রাল মিডফিল্ডে খেলা প্লেয়ার কেবিএফসিতে সাইন করবে হাবাসের সাথে। তো আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো প্লেয়ারটা কে, সেটা হলো জনি কাউকো। যদি হাবাস কেরালাতে আসে তাহলে হাবাসের সাথে সাথে জনি কাউকো তিনিও কেবিএফসিতে আসবে, এটুকু গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। কারণ হাবাস এতদিন ইন্ডিয়াতে যে যে দলে কোচিং করিয়েছে, ঠিক আছে, সেই দলেই গেছে জনি কাউকো। কারণ হাবাসের খুবই প্রিয় ছাত্র হলো জনি কাউকো। তোমরা সকলেই জানো যে হাবাসের পছন্দের খুবই ছাত্র জনি কাউকো। তো জনি কাউকো তিনি যখন মোহনবাগান ছাড়েন তারপর তার সঙ্গে অনেক ক্লাবই কথাবার্তা চালিয়েছিল। আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে অনেক ক্লাবই জনি কাউকোকে নিতে চেয়েছিল, কিন্তু যখন অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসিতে সাইন করেন তার সাথে সাথে জনি কাউকো তিনিও সাইন করেন। জনি কাউকো লাস্ট মরশুমে তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন। ব্যাপারটা হলো এটাই যে জনি কাউকো I লিগে খেলার মতন প্লেয়ার নয়, তিনি ISL-এর থেকে বা ISL-এর বাইরেও অনেক ভালো লিগে তার খেলার সুযোগ ছিল, কিন্তু তিনি শুধু অ্যান্টোনিও লোপেজ হাবাসের জন্যই তিনি আই লিগের ক্লাবে সাইন করেছেন। এবার আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো যে যদি হাবাস কেরালাতে সাইন করে এবং তার সাথে সাথে জনি কাউকো তিনিও সাইন করবে, এটুকু গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের প্লেয়ার গ্ল্যান মার্টিনকে নিয়ে। তো গ্ল্যান মার্টিনকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে গ্ল্যান মার্টিনসকে নিয়ে আমি অনেকদিন আগেই তোমাদেরকে একটা আপডেট জানিয়েছিলাম, যেটা জানিয়েছিলাম সেটা হলো যে গ্ল্যান মার্টিন্সকে নিতে যাচ্ছে বেঙ্গালুরু এফসি, তার পরিবর্তে বেঙ্গালুরু এফসি থেকে একটা প্লেয়ার মোহনবাগানে পাঠাবে, সোয়াপ ডিল হতে চলেছে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়েছিলাম, কিন্তু বর্তমানে লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে চেন্নাই এফসির তরফ থেকে গ্ল্যান মার্টিনকে একটা বড় অফার করা হয়েছে এবং গ্ল্যান মার্টিন্সের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট আছে এখনও 1 বছরের। তো যদি চেন্নাই এফসি তারা গ্ল্যান মার্টিনকে নিতে চায় কোনোরকম কোনো সমস্যা হবে না, এটুকু বলতে পারি। গ্ল্যান মার্টিন তিনি হয়তো মোহনবাগান ছেড়ে দেবেন, কারণ কোনো প্লেয়ার যদি কোনো ক্লাবে একেবারেই সুযোগ না পায় তাহলে সেই প্লেয়ারটির সঙ্গে সেই ক্লাবের যতই কন্ট্রাক্ট থাকুক না কেন সেই প্লেয়ারটি সেই ক্লাব ছেড়ে দিলে কোনোরকম কোনো সমস্যা হবে না। তো গ্ল্যান মার্টিন্সকে নিয়ে লেটেস্ট এখন এই আপডেটটাই বেরিয়ে আসে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখা যাক গ্ল্যান মার্টিন্স তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করেন না মোহনবাগানই তিনি থাকেন, এটাই এখন দেখার বিষয়। তো গ্ল্যান মার্টিন্সকে নিয়ে নতুন কোনো আপডেট বেরিয়ে এলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের প্লেয়ার মনবীর সিংকে নিয়ে। তো মনবীর সিংকে নিয়ে একটা বড় ব্যাড নিউজ বেরিয়ে আসছে, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে জাতীয় শিবিরের ক্যাম্পে গিয়ে মনবীর সিং তিনি একটা চোট পেয়েছেন এবং সেই জন্য তিনি জাতীয় শিবির থেকে ছিটকে গেলেন এবং তাকে জাতীয় শিবির থেকে বাদ দেওয়া হয়েছে এবং তিনি কলকাতায় ফিরে আসছেন। তো মনবীর সিংকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো তার চোটটা কতটা গুরুতর, তিনি কত দিনের জন্য মাঠের বাইরে থাকবেন, সেসব কোনোরকম কোনো আপডেট এখনও জানতে পারা যায়নি। ভবিষ্যতে যখন জানতে পারবো অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো মনবীর সিংকে নিয়ে এখন লেটেস্ট এই আপডেটটাই বেরিয়ে আসছে। এরপর ব্যাপার হলো এটা যে এই মনবীর সিংয়ের চোটটা যেমন জাতীয় শিবিরের জন্য একটা বেশ বড় ধাক্কা, ঠিক তেমনই মোহনবাগানের জন্য বেশ একটা বড় ধাক্কা। এর আগে মোহনবাগানের প্লেয়ার আশিস রায় তিনিও একটা চোট পেয়েছেন, সেই জন্য তিনিও জাতীয় শিবির থেকে বাদ পড়েছেন। তারপর আবার মনবীর সিং তিনিও চোটের কবলে পড়েছেন। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।